যে আমাদের এই অনুষ্ঠানটি দেখে যারা বিএনপি জামাতের যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন তারা নার্ভাস হয়ে যাক বা তারা তারা ঘাবড়িয়ে যাক। যেমন দেখেন, এই যে সরকার পতনের পরে পাঁচই আগস্টের বিপ্লবের পরে যে সরকার পরিবর্তন হলো, ইন্টারিম গভর্নমেন্ট আসলো, এরপরে কিন্তু আপনার বাংলাদেশে অনেক আপনার অনেক ঘটনা হয়েছে যেগুলো কিন্তু অনেক সহিংস ঘটনা হয়েছে। যেমন ধরেন কোর্ট প্রাঙ্গণে একজন তরুণ আইনজীবী এপিপি, যে কিনা অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর ছিল, তাকে অনেক অন্যায়ভাবে এবং অনেক আপনি মধ্যযুগীয় কায়দায় যদি বলি, অনেক মধ্যযুগীয় কায়দায় তাকে কিন্তু স্লটার করা হয়েছে, জবাই করে হত্যা করা হয়েছে। এ ধরনের ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেছে এই পাঁচই আগস্টের পরে, দুঃখজনকভাবে। আমি আইন অঙ্গনের মানুষ, আমার আইন অঙ্গনেরই একজনের সাথে এই ধরনের ঘটনা হয়েছে। বা অনেক জায়গাতে বিএনপির নেতাকর্মীরা আক্রমণের শিকার হয়েছেন। গোপালগঞ্জে এখনও আওয়ামী লীগের মানুষজন বিএনপির গাড়ি বহরে হামলা করেছে, অনেক মানুষ আহত হয়েছেন সেখানে। এরকম কিন্তু অনেক ঘটনা এখনও হচ্ছে। তো ওগুলোর ওই ধরনের কিছু অবজেক্টিভ এভিডেন্স দিয়ে আপনি যদি অ্যাসাইলাম ক্লেম করে থাকেন, এখনও পেন্ডিং থাকে, কেন আপনি এখনও ভয় পাচ্ছেন, কেন আপনি এখনও মনে করেন যে বাংলাদেশে গেলে আপনি পারসিকিউটেড হতে পারেন, এই জিনিসটা সুন্দর করে হোম অফিসকে বোঝাতে হবে। কারণ কান্ট্রি পলিসি যতই চেঞ্জ হোক, বাংলাদেশে তো এইখানে যেই এভিডেন্সগুলোকে তারা রেফারেন্স হিসেবে ইউজ করেছে, আমি পুরো কান্ট্রি পলিসিটা পড়েছি, এখানে তারা বেশিরভাগই নিউজ তারা নিয়েছে কয়েকটা ইন্টারন্যাশনাল নিউজ জার্নাল থেকে এবং বাংলাদেশি কিছু ইংলিশ ডেইলি নিউজ পেপার থেকে। ইন্টারন্যাশনাল জার্নালগুলোর মধ্যে আছে দি ডিপ্লোম্যাট, আছে আল জাজিরা, আছে এবিসি নিউজ, বিবিসি, সিএনএন, বাংলাদেশের থেকে আছে ডেইলি স্টার, বাংলাদেশ থেকে আছে বাংলাদেশ ঢাকা ট্রিবিউন। তো এই ধরনের বা ইন্ডিয়ান কিছু নিউজ পেপারও তারা এখানে রেফারেন্স হিসেবে তারা ইউজ করেছে, বিশেষ করে যেগুলো international dailies, police, law enforcement authorities, RAB, B G B, তারপরে হচ্ছে ডিজিএফআই, এনটিএমসি, এই এই রিলেটেড যেই ইগুলো রয়েছে এরা কিন্তু এখনও কার্যকর বাংলাদেশে। এখনও বাংলাদেশ আর্মি হচ্ছে ফুলি আওয়ামী লীগ রিক্রুট, বাংলাদেশের জুডিশিয়ারিতে এখনও রিফর্ম আসেনি। তো এই ব্যাপারগুলো সুন্দর করে প্রেজেন্ট করতে হবে হোম অফিসের কাছে। আশা করি বুঝতে পেরেছেন।